হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা খুব সকাল সকালই শুরু করেছি আর সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে ফ্রেশ হয়ে নিচ্ছি। আজকে সকাল সকাল ওঠার কারণ আছে, আমি প্রতিদিন যে টাইমে উঠি তার চেয়ে আজকে হচ্ছে 1 ঘন্টা আগে উঠেছি। কারণ আমার হচ্ছে লাইফস্টাইলের যে রুটিনটা সেটা আজকে থেকে পরিবর্তন করলাম। তো আজকে থেকেই শুরু করলাম, সেই কারণে ভাবলাম যে আজকের প্রথম দিনের আমার লাইফস্টাইলের যে রুটিনটা আপনাদের সাথে শেয়ার করি। আর কেন আমার লাইফস্টাইলের রুটিন চেঞ্জ করলাম সেই কারণটাও আপনাদের সাথে শেয়ার করব। বরাবরের মতো এক গ্লাস পানি খেয়েই সকালটা শুরু করলাম। আর যেহেতু রান্নাবান্না করব তাই ইলেকট্রিক কেতলিতে এক কেতলি আমি গরম পানি করে নিব। গরম পানি দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বিশেষ করে আমরা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করি তাদের জন্য তো খুবই হেল্পফুল গরম পানি দিয়ে রান্না করা। এতে করে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়ে যায় আর আমাদের কিন্তু গ্যাস সাশ্রয় হয়। অফ ক্যামেরাতে আমি কিন্তু দুপুরের জন্য যা যা রান্না করার তা করে নিয়েছি। এরপরে সকালের নাস্তার জন্য আমি হচ্ছে খিচুড়ি রান্না করেছি আজকে। আমার মেয়ে গতকাল রাতেই আবদার করেছিল আজকে সকালে নাস্তায় যেন খিচুড়ি রান্না করি, তো মেয়ের আবদার মেটাতে খিচুড়ি রান্না করেছি। খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে ডিম ভাজি করে নিচ্ছি আর সেই সাথে পেঁয়াজ মরিচ ভর্তা করব, তাই কিছু শুকনা মরিচ আগে থেকেই টেলে নিলাম। আমার মেয়ে কিন্তু অলরেডি নাস্তা করে স্কুলে চলে গিয়েছে। আমার মেয়ে খিচুড়ির সাথে গরুর মাংস বা মুরগির মাংস ছাড়া অন্য কোনো কিছুই খায় না। প্রয়োজনে সে খিচুড়িটা শুধু খাবে, কিন্তু মাংস ছাড়া অন্য কিছু দিয়ে সে খিচুড়ি খাবে না। তো ডিম ভাজি করেছি, মেয়ে তো শুধু খিচুড়ি খেয়েই চলে গিয়েছে, যেহেতু আজকে মাংস রান্না করিনি।
সব সময় তো আর খিচুড়ির সাথে মাংস করা যায় না, মাঝে মাঝে কিন্তু ডিম ভুনা করি, ডিম ভাজি করি, বিভিন্ন ধরনের ভর্তা করি। কিন্তু ও হচ্ছে শুধু খাবে খিচুড়ি, কিন্তু ডিম ভাজা বা ডিম ভুনা সে খাবেই না। ওর কাছে নাকি এগুলো খাওয়ার চেয়ে শুধু খিচুড়ি খেতেই বেশি ভালো লাগে, কিন্তু মাংস রান্না করলে কিন্তু সে আর এই কথাটা বলে না। যাই হোক, আজকে হচ্ছে ওর জন্য আমি টিফিনও রেডি করি নাই, টিফিনটা ওর বাবা হচ্ছে কিনে দিয়ে আসছে। আর এইদিকে হচ্ছে আমাদের জন্য সব কিছু কিন্তু রেডি করে নিচ্ছি। ডিমটা ভাজি করে নিয়েছি, এখানে 3টা ডিম ফেটিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। সেই সাথে আমি পেঁয়াজ আর মরিচের যে ভর্তাটা সেটাও করে নিয়েছি। আর সেই সাথে কিছু শসা আমি গোল গোল করে কেটে নিয়েছি, যদিও এভাবে আলিফার পাপা একদমই খেতে পছন্দ করে না। আর এই তো আমি হচ্ছে টেবিলে এখন আমাদের নাস্তাটা রেডি করে নিচ্ছি। আমরা হচ্ছে এখন সবাই মিলে নাস্তাটা করে নিব। তো আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছি আমার লাইফস্টাইলের আমি হচ্ছে যে কাজের রুটিনটা সেটা চেঞ্জ করেছি। চেঞ্জ করার কারণ হচ্ছে একটাই, আমার মেয়ে কিন্তু আগে স্কুলে কোচিং করতো, স্কুল ছুটির পরে ও কোচিংটা করতো, তো ওর কোচিংটা হচ্ছে আমি বাদ দিয়ে দিয়েছি। আর এই মাসের 1 তারিখ থেকে কিন্তু বাসায় ওর জন্য আমি মিস রেখেছি। তো ওর বাংলা মিস হচ্ছে আসে 2:45টার দিকে, আর ওর আরবি মিস আসে 5টার দিকে। তো সেখানে হচ্ছে আরবি মিস এখন থেকে মানে আজকে থেকে হচ্ছে দুপুর 1টার সময় ওকে পড়াতে আসবে, আর বাংলা মিস সে তার টাইম মতোই আসবে, মানে 2:45টায় আসবে। তো আমি এই কারণেই হচ্ছে আমার রুটিনটা চেঞ্জ করেছি। আমি টার্গেট নিয়েছি যে আরবি মিস যেহেতু 1টার সময় আসবে, তো আরবি মিস আসার আগেই আমি যেন আমার ঘরের সমস্ত কাজকর্ম একদম গুছিয়ে নিতে পারি। কারণ বাইরের একজন মানুষ আসবে, সে এসে যদি দেখে আমার ঘরটা এলোমেলো, বা সে যখন আমার ঘরে ঢুকবে, যখন দেখবে আমার ঘরটা খুবই এলোমেলো হয়ে আছে, নোংরা হয়ে আছে, বিষয়টা কিন্তু খুব খারাপ দেখা যাবে। কারণ বাইরের মানুষ অনেক কিছুই ভাবতে পারে, সে তো আর বুঝবে না যে আমি আমার সময়ের মধ্যে কাজগুলো গুছাতে পারি নাই। সে তো ভাববে যে এই বাসার আপা বা এই বাসার ভাবি খুবই অগোছালো, কিন্তু আমি কিন্তু অগোছালো না। আরবি মিস কিন্তু 5টার সময় যখন আসে সে কিন্তু সব কিছুই আমার ঘরের পরিপাটি দেখে, এবং বাংলা মিস যখন 2:45টার সময় আসে আমি কিন্তু তার আগেই সব কাজ গুছিয়ে নেই। তো আরবি মিস যেহেতু 1টার সময় আসবে, এই কারণেই আমি হচ্ছে আজকে 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি, কারণ ওই 1টার আগেই আমি আমার ঘরের সমস্ত কাজকর্ম শেষ করব। তাছাড়া বাইরের একজন মানুষ বাসার ভিতরে থাকবে আর আমি তার সামনে দিয়ে বারবার আসা যাওয়া করব, কাজ করব, বিষয়টা কিন্তু আমার কাছে ভালো লাগবে না। তাছাড়া এতে করে কিন্তু আমার মেয়েরও ডিস্টার্ব হবে পড়ায়, কাজ করতে গেলে কিন্তু একটু একটু শব্দ হয়েই থাকে। আর এই কারণেই কিন্তু আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। নাস্তার পর্ব শেষ করে দুজনে মিলে কিন্তু চা খেয়ে নিয়েছি। আর আজকে রং চা খেয়েছি, বাসার দুধ শেষ হয়ে গিয়েছিল, আলিফার পাপাকে দুধ নিয়ে আসতে বলবো একদমই মনে ছিল না, তাই আজকে হচ্ছে লেবু চা খেয়ে নিলাম। যদিও রং চা খেতে আমার কোনো প্রবলেম হয় না, কিন্তু আলিফার পাপা একদমই রং চা খেতে চায় না।
এজন্যই হচ্ছে একটু লেবু দিয়ে দিলাম যাতে ভালো লাগে। নাস্তা করার পরে আমি হচ্ছে এখন কিছু কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। ইদানিং এত পরিমাণের কাপড় জমতেছে কি বলবো, কাপড় ধুয়ে যেন আমি শেষ করতেই পারছি না। এক কাপড় ধুয়ে শুকিয়ে নিচ্ছে, আবার কাপড় জমা হচ্ছে। এই যে গতকালকেও কিছু কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো হচ্ছে এখন ভাঁজ করে নিব। আর ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। অবশ্যই মনে করে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, পাশে আছেন, আমার ভিডিওগুলো দেখে ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। মধ্যবিত্ত ঘরের বউদের কিন্তু আরামের চেয়ে পরিশ্রমটাই বেশি করতে হয়। যে যত পরিশ্রম করবে সংসারের পিছনে সে কিন্তু তত সুন্দর এবং ভালোভাবে পরিপাটিভাবে সংসার করতে পারবে। এই যে এখানে আজকে যদি আমার হেল্পিং হ্যান্ড থাকতো, আমার হাজব্যান্ডের যদি অনেক টাকা থাকতো, সে অবশ্যই আমাকে হেল্পিং হ্যান্ড রেখে দিত। যখন আমার হাজব্যান্ডের টাকা ছিল, আমারও ইনকাম ছিল, তখন কিন্তু আমারও হেল্পিং হ্যান্ড ছিল, আর তখন কিন্তু আমি পরিশ্রমের চেয়ে আরামটাই বেশি করেছি। কিন্তু এখন যেহেতু আমার হাজব্যান্ডের ইনকাম কমে গিয়েছে, আমারও ইনকাম নেই, তাই এখন কিন্তু আরামের চেয়ে আমাকে পরিশ্রমটাই বেশি করতে হচ্ছে। অফ ক্যামেরাতে আমি কিন্তু পুরো ঘরটা একদম ঝেড়ে মুছে গুছিয়ে গাছিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আর ঘর গোছানোর কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করছি না। তো যেই কথা বলছিলাম, মধ্যবিত্ত ঘরের বউদের কিন্তু বেশি পরিশ্রম করতে হয়। আজকে যদি হেল্পিং হ্যান্ড থাকতো তাহলে কিন্তু আমাকে এত কাজ হয়তো বা লোড নিয়ে করতে হতো না। এই যে আজকে আমি টার্গেট নিয়েছি যে একটার আগেই আমি আমার সমস্ত কাজ শেষ করব। তো হেল্পিং হ্যান্ড থাকলে কিন্তু আমাকে এই কাজের চাপটা নিতে হতো না, কারণ সে এসে আমাকে অনেক কাজেই হেল্প করতো, আর সেই সময়টুকু কিন্তু আমি আরাম করতে পারতাম। তো সেই কারণেই বলছি যে মধ্যবিত্ত ঘরের বউদের কিন্তু আরামের চেয়ে পরিশ্রমটাই বেশি করতে হয়। আর আরাম করার কথা যদি চিন্তা করি, পরিশ্রমটা যদি বাদ দেই, তাহলে কিন্তু সংসারটা এত সুন্দর পরিপাটি গুছিয়ে রাখতে পারবো না। মাঝে মধ্যে ভাবি যে কোনো কাজই করব না, একদম শুয়ে বসে দিন কাটাবো, কিন্তু ওই যে বেশি এলোমেলোর ভিতরে থাকতে পারবো না, এলোমেলোর ভিতরে থাকা পসিবল না, তাহলে তো আবার অন্য সমস্যা হবে, মাথা ব্যথা উঠে যাবে। তো সেই কারণে হচ্ছে আরাম না করে পরিশ্রমটাই বেশি করি। আমার বেশ কয়েকটা ভিডিওতে আমার কয়েকটা প্রিয় আপুরা জানতে চেয়েছিল যে আমার হাজব্যান্ড কী জব করে। তাদের প্রশ্ন ছিল এরকমের যে আপু ভাইয়া কী জব করে।
তো আপনাদের ভাইয়া কিন্তু জব করে না। আমি প্রায় সময় কিন্তু বলি যে আমার হাজব্যান্ড ছোটোখাটো বিজনেস করে। তো যারা জিজ্ঞেস করেছিলেন যে ভাইয়া কী জব করে, তাদের উদ্দেশ্যে বলছি যে আপু, আপনাদের ভাইয়া কিন্তু জব করে না, সে একটা বিজনেস করে। ডায়েরি অফ ডিজার্স চ্যানেলের আমাদের সবার প্রিয় মেহনাজ আপু আমাকে কমেন্টস করেছিল একটা ভিডিওতে, আপু ভাইয়া কি বিজনেস করে আর তুমি কিসে জব করতে? তো মেহনাজ আপুকে আমি কমেন্টসের রিপ্লাই দিয়েছিলাম যে আপু কোনো এক সময় তোমাকে বলবো। তো আপু এই যে আজকে কিন্তু ভিডিওতে বলছি, তোমাদের ভাইয়া কিন্তু ছোটোখাটো একটা বিজনেস করে মোবাইল সার্ভিসিংয়ের। ওর শপ হচ্ছে মোতালেব প্লাজায়। আমার মনে হয় তুমি মোতালেব প্লাজাটা খুব ভালোভাবেই চিনো, কারণ আমি কিন্তু তোমার অনেক আগে থেকেই ভিডিও দেখতাম। মাঝপথে যখন তুমি ভিডিও বন্ধ করে দিয়েছিলে তার আগে থেকেই কিন্তু আমি ভিডিও দেখি। আর তখন আমি কিন্তু জানতে পেরেছিলাম যে ভাইয়া কিন্তু বাংলা মোটরে বিজনেস করে। তো ভাইয়া যেহেতু বাংলা মোটরে বিজনেস করে, তোমার তো খুবই পরিচিত মোতালেব প্লাজাটা। তো আমার হাজব্যান্ডের ছোটোখাটো একটা মোবাইল সার্ভিসিংয়ের শপ আছে ওখানে। আর আপু আমি হচ্ছে একটা খুবই পরিচিত বাংলাদেশের প্রাইভেট একটা কোম্পানিতে জব করতাম। খুব ভালো একটা পজিশনে ছিলাম, খুব ভালো একটা স্যালারি আমার ছিল। তো কী কারণে জব ছেড়েছি সেটা আজকে আর বলবো না, তোমরা যদি জানতে চাও তাহলে আমি কোনো একটা ভিডিওতে বলবো। যদিও এর আগে আমি ভিডিওতে বলেছি, হয়তোবা তখন আমার এই যে নতুন নতুন আপুরা অ্যাড হয়েছে তারা ছিল না। এইদিকে হচ্ছে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে মেয়ের আরবি মিস এসেছে। মেয়ের আরবি মিস আসাতে মেয়ে কিন্তু আরবি পড়েছে। এদিকে আমিও শাওয়ার করেছি, খাওয়া দাওয়া করেছি। আর এখন হচ্ছে বাংলা মিস এসেছে। আর বাংলা মিসের জন্য কিন্তু আমি এখানে নাস্তা রেডি করে নিয়েছি। আজকে মিসের জন্য চা করেছি আর সেই সাথে বিস্কিট দিয়ে দিলাম। তো মিসকে চা দেওয়ার সময় খুব বেশি আমার চা খেতে ইচ্ছা করলো। আর সকালে কিন্তু বলেছিলাম যে দুধ ছিল না, মিস আসবে, মিসকে তো আর রং চা দেওয়া যায় না, সেই কারণে ছোট এক প্যাকেট দুধের প্যাকেট আমি আনিয়েছিলাম। আর দুধ হচ্ছে আলিপার পাপা রাতে নিয়ে আসবে। তো ইচ্ছে করছিল আমিও এক কাপ চা খাই। তো আমি হচ্ছে এক কাপ চা আর একটা বাখরখানি নিয়ে আমি আমার বেডরুমে চলে এসেছি। এখন চায়ে ভিজিয়ে আমি বাকরখানিটা খেয়ে নিব। দুধ চায়ে বাকরখানি ভিজিয়ে খেতে যে কতটা মজা, যারা খেয়েছে তারাই কিন্তু কেবল জানে খুব বেশি মজা। যারা এখনও খাননি তারা একবার খেয়ে ট্রাই করে দেখতে পারেন, আশা করি কিন্তু ভালো লাগবে। তো চা খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।